সবাইকে স্বাগতম প্রেম কণ্ঠে। একটা গল্প শুনবেন যা বলা হয়নি, তবুও থেকে গেছে মনের ভেতর। ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন আর ভালোবাসলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে গল্প শুধু গল্প না, এগুলো আপনারই অনুভব।
আমার জীবনের সবচেয়ে বড় ভুলটা ছিল ওকে ভালোবাসা। তখন আমি জীবনকে খুব সহজভাবে দেখতাম। ভেবেছিলাম ভালোবাসা মানেই একসাথে থাকা। কিন্তু আমি জানতাম না সময়টা ভুল ছিল, আর মানুষটা সে আরও ভুল। ওর সাথে আমার প্রথম দেখা হয়েছিল ভার্সিটির লাইব্রেরিতে। চোখে চশমা, হাতে একটা বই। আমি ভাবলাম এই মেয়েটাই হয়তো আমার জন্য তৈরি। কিন্তু জীবন কখনো আমাদের ইচ্ছে মতো চলে না। প্রথম কয়েক মাস আমাদের মধ্যে যা হয়েছিল সেটা ছিল স্বপ্নের মতো। ওর হাসি, ওর বলা ছোট ছোট কথা আমার প্রতিদিনের প্রেরণা হয়ে উঠেছিল। একদিন আমি ওকে বললাম, তুই কি জানিস আমি তোর জন্য বদলে গেছি? ও হেসে বলল, তুই তো আগেও ভালো ছিলি, আমি কিছু করিনি। আমি বিশ্বাস করতাম ও আমাকে ভালোবাসে, কিন্তু সময়ের সাথে বুঝতে পারলাম ওর ভালোবাসায় আমি একা ছিলাম। একদিন হঠাৎ ও জানালো ও বিয়ে করছে। আমি তো বিশ্বাসই করতে পারিনি। আমার সমস্ত জগৎ যেন ভেঙে পড়ল সেই কথায়। আমি ওকে জিজ্ঞেস করলাম, তুই কি কখনো আমাকে ভালোবেসিসনি? ও শুধু বলল, ভালোবেসেছিলাম, কিন্তু সময়টা তোদের মতো ছিল না। আমি কিছু বলতে পারিনি, চুপচাপ বসে থাকলাম আর ভাবলাম, ভালোবাসা কি শুধু সময়ের ওপর নির্ভর করে? সেই দিনের পর থেকে ওর সাথে আমার আর কোনো যোগাযোগ নেই, কিন্তু এখনও রাতের বেলা ওর কথা মনে পড়ে। ভালোবাসি এখনও, তবে আর আশা করি না, কারণ জানি আমি ভালোবেসেছিলাম, কিন্তু ভুল সময়।
আপনার ভালোবাসার গল্প আমাদের মতোই? তাহলে আমাদের সাথেই থাকুন। প্রতিদিন রাত নটায় প্রেম কণ্ঠে আসছে নতুন গল্প। সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন চাপতে ভুলবেন না।